তোমরা সরে যাও, তোমরা সাইড করো, তারপরে মুসলিম লীগের সাইড করো, রাস্তা রয়েছেন এবং ওয়েলফেয়ার পার্টি লম্বা সাইড করো। এই মুহূর্তে আক্রান্ত পরিবারের পাশে সরাসরি দাঁড়াতে এসেছেন। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বারুইপুরে যে টোটো চালককে নৃশংসভাবে যেভাবে খুন করার চেষ্টা করা হয়েছিল, সেই আক্রান্ত পরিবারের পাশে দাঁড়াতে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম এবং
চলো চলো, এইদিকে এইদিকে, এইটা কি লাগবে, এইটা কি লাগবে?
এই মুহূর্তে তাদের বাড়িতে ঢুকছে নেবে, সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। গ্রাউন্ড রিপোর্ট করে জিআই এর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ছবি এবং সেই তাদের বাড়িতে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই সমস্ত আপডেট। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, একেবারে তাদের বাড়িতে এসে পৌঁছেছে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী, আজাদ সমাজ পার্টির নেতা ইমতিয়াজ আহমেদ মোল্লা, ওয়েলফেয়ার পার্টির নেতা সারোয়ার হোসেন, এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, আজাদ সমাজ পার্টির এবং রয়েছে।
বলছি না যে আপনাদেরকে গলা টিপে ধরছি না কেন ভোট দিয়েছিল জবাব দিতে করার জন্য। আমরা শুধু একটু বলবো, এরপরে যখন ইভিএম মেশিনে হাত দিতে যাবে তখন ভাববেন বাংলাদেশে তা পাঠিয়ে দেবো, এটা ছাড়া তৃণমূলের আর কোন বিষয় আছে যে আপনাকে ভয় দেখাতে পারবে? শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ যে কথা বলছে, ধরে জেলের মধ্যে ভরে দিলে এই চুনোপুটিগুলো সব ঠান্ডা হয়ে যাবে, তো এদের ক্ষমতা থাকবে?
আপনাকে একটা কথা বলছি, তৃণমূল এসছে এই 14 বছর, তার আগে মানুষ অন্য দলকে ভোট দিত, তখন বজরং দল, আরএসএস, বিজেপি স্ট্রং ছিল না। যখন থেকে আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, বজরং দল, আরএসএস, বিজেপি স্ট্রং হয়েছে। তার মানে এটা প্রমাণিত সত্য, বিজেপি তৃণমূলকে বেশি বেশি ভোট দিলে বিজেপি, আরএসএস, বজরং দল স্ট্রং হবে। তো আমরা এই স্ট্রং করে যাচ্ছি। তার মানে আপনাকে বুঝতে হবে, ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে, হিন্দুদের না, ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে ধ্বংস যদি করতে চান তাহলে পুরনো ভুলটা সংশোধন করতে হবে। এদের যে আশ্রয়দাতা তৃণমূল, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যতদিন থাকবেন আপনি বিজেপির থেকে সুরক্ষিত থাকবেন, আরএসএস এর হাত থেকে আপনি কখনোই বাঁচবেন না।
ঘাস থাকলেই ছাগল আসবে, ঘাসটা নির্মূল করে দেন, ছাগল আসা বন্ধ।
ঠিক, রাইট কথা বলেছেন।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কখন আমরা দেখছি দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডব, তো কখনো দেখছি বারুইপুরে গরিব টোটোওয়ালার ওপরে প্রাণঘাতী হামলা। যারা হামলা চালাচ্ছে তারা হয় বিজেপির ব্যানারকে সামনে রাখছে, নাহলে আরএসএস বজরং মতো ধর্মীয় সংগঠনের ব্যানারকে সামনে রেখে এ ধরনের অনৈতিক অন্যায় কাজ করছে। গত কয়েকদিন আগেই রায়গঞ্জে রোহিঙ্গা বলে, বিদেশি নাগরিক বলে এক আর্মি পার্সনের উপর আক্রমণ চালিয়েছে। এই যে মব লিঞ্চিং হচ্ছে, এটা কেন বন্ধ হচ্ছে না? 2021 সালের পশ্চিমবাংলার
ভাই, আস্তে কথা বলো,
সংখ্যাগরিষ্ঠ মানুষ, মুসলিম সম্প্রদায়ের সিংহভাগ মানুষ, যাতে না গুজরাটের মতো হয়, যাতে না অসমের মতো হয়, যাতে না উত্তরপ্রদেশের মতো দুরবস্থা হয়, সে কথা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে।
আপনারা একটু কথা বন্ধ করেন।
আর আজকে আমরা কি দেখছি? সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলমে এই পশ্চিমবাংলা সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আরএসএস পরিচালনা করছে। অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে। এটা বন্ধ হওয়া দরকার। আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছুটে এসেছি যে এই যেটা ঘটনা ঘটেছে, এই ঘটনা না আগামী দিনে ঘটে। এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে, সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করার সহায়তা দিচ্ছে, সহযোগিতা করছে বর্তমান শাসক দল। তো এটা বন্ধ করার জন্য আজকে আমরা এসেছি। আজকে আমরা এখানে পরিবারের সাথে কথা বলবো, মূল ঘটনাটা জানবো। কারণ আপনারা জানেন এই বিষয়বস্তু আমরা যতটা শুনেছি মিডিয়ার মাধ্যমে, ওভার ফোনে পরিবারের সাথে কথা বলবো। শোনার পরে আমরা এই দল আমরা গিয়ে এসপি সাহেবের সাথে কথা বলবো। কারণ এটা বলছি, এটা আজকের ঘটনা নয়, লাগাতার 3 মাস ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে। এখানকার ওসি কি করছে, অ্যাডিশনাল এসপি কি করছে, এসপি কি করছে, এর জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে। জবাব দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে। জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে এসপি ওসিরা, অ্যাডিশনাল এসপিরা, আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না। এই ধরনের নির্লজ্জ বিহায়াগুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার। তাই আজকে জবাব দিতে চাইতে আমরা যাব। অনেক হয়েছে, বন্ধ করতে হবে। ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেব না, আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও দুরবস্থা হয়ে যাচ্ছে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না।
একদিকে আপনি সাত।